এই দেখছেন কি অনেক আমরা দেখেছি পাকিস্তানের নির্দেশেই গুলো হয়েছে ওটাও অন্য দেশের বিষয় কিন্তু এপার বাংলা ওপার বাংলা তো আমাদের একটা সেন্টিমেন্ট রয়েছে আমাদের একটা সেন্টিমেন্ট রয়েছে যারা এই রায়টা দিলেন তাদের অবস্থাও জামাতের নেজামীর মতো হবে আমি আজকে বলে দিলাম আমার নাম করে আপনি রেকর্ড করেন না যারা আজকে আত্মপক্ষ সমর্থন না করে এই রায়টা দিলেন তাদের অবস্থা জামাতের নিজামির মতো হবে দেয় অপেক্ষা করে আমি বিদেশ নিয়ে বলি না যেহেতু শেখ হাসিনা ওয়াজেদ উদার চেতা উনি বাঙালি সংস্কৃতিকে রক্ষা করতে করতেন রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া গানকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দিয়েছেন উনি প্রত্যেকটি যারা বাঙালি হিন্দু হতে পারেন মুসলিম হতে পারেন যারা স্বাধীনতা সংগ্রাম বলুন সংস্কৃতিকে বিকশিত করেছেন মাস্টারদা সূর্য সেন হতে পারেন অথবা অবনীন্দ্রনাথ ঠাকুর হতে পারেন অথবা সত্যজিৎ রায়ের বাড়ি হতে পারে প্রত্যেকটা জায়গায় তিনি এই যে অতীত ঐতিহ্য অবিভক্ত বাংলা তাকে রক্ষা করার কাজ করে এসেছেন স্বাভাবিকভাবে তাকে কেউ মৃত্যুদণ্ড দিলে একজন বাঙালি হিসেবে প্রতিক্রিয়া আমার হবেই রাজনীতির বাইরে তাই আমি প্রতিক্রিয়া দিয়েছি

আশ্রয় দিয়েছে আপনার দলাই লামা আমাদের গুরুদেবদের গুরুদেব দলাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে ভারত সবসময় আশ্রয় দেয় আমি তাদের চাঁড়াতে বলছি যারা ভিসা নিয়ে এসেছেন আর ফিরে যাননি বাংলাদেশে মুসলিম আর যারা মমতা ব্যানার্জির দয়ায় কাঁটাতারের ম্যাডাম না থাকার জন্য ঢুকে পড়েছেন তাদের তাড়াতে বলছি তাড়াতে তো এখন পারবো না নাম কাটতে বলছি আর ফেসবুকের দরিদ্রকে লাভ জেহাদ করে এখানে এসে বিয়ে বিয়ে করে ফেলেছেন বাবার নাম বদলে শ্বশুরের নামকে বাবার নাম করে ফেলেছেন তাদেরকে আমি এসআইআর নাম কাটাই